কোন ঘটনা কি হয়েছে? কোন
ঘটনা গরু চুরি হয়েছে।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
গরু চুরি গাড়ি, এটা ক্যাশার খিল।
কোন কত কয়টা বাজে? রাত্রে কয়টা বাজে?
রাতের 2:30 বাজে।
2:30 বাজে। চোর কয়টা ধরা খাইছে?
দুইটা।
দুইটা ধরা খাইছে। এখন এই পিক আপ কি জনগণ ফুলিয়ে লেছে নাকি রাত্রে?
এটা কি
চোর না পিক আপ
এটা গণ ইয়ে চলে গেছে, গণতলাইতে পড়ে গেছে।
গণদলাইতে ফুলিয়ে গেছে কেন?
হাজার হাজার মানুষ জমা হয়েছে আপনার মাইকিং এর লগে লগে, হাজার হাজার। আপনারা না ঘুম গেছেন?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, চোর চোর কোথায় রাখছেন? চোর কই?
পুলিশে আইবো জব্দ করতে।
এখন গাড়ির যে অবস্থা, ওরে আল্লাহ রে, গাড়ির তো কঙ্কাল বার হয়ে গেছে। এ গাড়ি কি পেট্রোল মারিনি জ্বালাইছে?
গাড়ির ভিতরে আমরা আইছি, মাল আইছি, বাস লাগাই দিছি।
কি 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 খাইছেন লাগে? না রে, ইয়া মিজান ভাই, আপনি এসকারা হিসাব নিয়ে বেশি এলেন, আর কি করবেন? হ্যাঁ, ওরে আল্লাহ, চাক্কাও তখন ফিনিশ। জীবনে শিক্ষা হয়েছে রে ভাই। এখন গাড়ির মালিক কিন্তু কত ভদ্র মানুষ, ড্রাইভারে বানা দিয়েছে, ড্রাইভার আকাম করে বইছে, ঠিক আছে নি? এখন গাড়ির ড্রাইভারের ধরা খাইছে, মালিকের তো বিস্ময় হচ্ছে। এই জরিমানা তো মালিকের দেওয়া লাগবে। দেখছো, গরু চুরি করে আসতে চোরও ধরা খাইছে নোয়াখালী সোনাইমুড়ি আমশেপাড়া, 10 নং ইউনিয়ন আমশেপাড়া কেশারখিল গ্রামে গরু চুরি করতে এসে চোর ধরা খাইল। পরবর্তীতে চোরের পিক আপ সহ আটক করে জনগণ মারধর করে পিক আপ জ্বালিয়ে দেওয়া দিল। এ দেখেন কি অবস্থা, পিক আপকে ঝাঁঝরা করে ফেলানো হয়েছে, একদম জ্বালিয়ে পুড়িয়ে বরবাদ করে দেওয়া হয়েছে। এইভাবে সব জায়গায় গরু চুরি করতে আসলে আসলে এভাবে শিক্ষা দেওয়া উচিত। এখন দেখা গেছে গাড়িটা মালিক পক্ষ ভালো মানুষ হয়তো বা। দেখেন গাড়ির কি অবস্থা, পরিস্থিতি পুরা একদম সাইজ করে ফেলেছে। গত কয়েক বছর থেকে এরা চুরি করতেছে, গত কয়েক বছর থেকে চোররা ধরা খায় না। পুরা 10 নং ইউনিয়ন আমশেপাড়াতে বহুত চুরি হয়েছে, গরু চুরি করতে করতে অস্থির করে ফেলেছে এরা। নেটওয়ার্ক দেখেন, এই এখন চোর কই? এই চোর কই রে ভাই? চোর কোনায়? তুই নি চোর? এ এসপি সাহেব, চোর কই? চোর কই এখন?
সুরন জায়গা মতো মাইজি কোর্টে, মাইজি হাসপাতালে, সরকারি হাসপাতালে।
এখন ছাড়ি দিবেন নিয়ে বাসায়, আপনাকে তো আবার ঠিক থাকে না গোড়া।
আরে 50 টাকা দিলে ছাই দিব।
আমরা তো 100 টাকা 50 টাকার কাছে ইমান বেশি এলেন, পুলিশের কারবার দেই গেন। হ্যাঁ এরে ভাই, এই পুলিশের কাছে দিয়েছেন কিন্তু এলো ইয়া চোর। পুলিশে তো 800 1000 দিলে সারি যায়, কেস ফাইল ক্লোজ হয়ে যায়।
এই এতটা গাড়ি নিবে অন্যই আইছেন আপনি সারা।
তা আপনারা খবর দিচ্ছেন নি?
না, আমরা তো জানি খবর আইছে।
আমরা স্কুল থেকে আসছি তদন্ত করতে, বুঝছেন নি?
কে?
আমরা স্কুল থেকে আসছি, এই যে চোরের তদন্ত করতে আসছি। এই ইয়া মোহাম্মদ কাকা, চোর কয়টা ধরা গেছে টোটাল?
দুগা দুগা খালি।
গাড়ি দিয়ে।
আবার এই গাছে আগুন লাগছে কি আবার এই মুহূর্তে? কিউ?
ও রাখতে আগুন লাগিয়ে গেছে।
ওর গাছে আগুন লাগতেছে, গাছের আগুন নিবেন? এখন গাছে আগুন লাগিয়ে দিলে আবু বুকে। দেখছেন, এইরকম একটা ইতিহাস। আচ্ছা, পিকআপের নাম্বার আছে না? তখন তো পুরো বাড়ি যাবে। এই পিকআপের নাম্বার লইলে তো বাড়ি যাবে, এই গাড়ি কার? তাহলে ওই মালিক কইতে পারবে ড্রাইভার গেম, আশ্চর্য করবে।
আরে পিকআপের মালিক এই পিকআপের ইয়া নাম্বার ইয়ার কাছে দিচ্ছি।
এই তো মানে পিকআপের নাম্বার অনুযায়ী তো মালিক পাওয়া যাবে, মালিক থেকে আপনারা চোর ধরতে পারবেন না, ইজিলি। পিকআপের নাম্বার দিয়ে মালিক পাওয়া যাবো, এরপরে চোর ধরা খাইবো। ভাই, ইয়া, হামিদ ভাই, পিকআপের নাম্বার দিলে মালিক পক্ষ পাওয়া যাবো, এরপরে তো চোর ধরা খাইবো। হ্যাঁ, আবার কোন স্কুলে যান?